ভোটার তালিকা সংশোধনে তৃণমূলের বাংলার ভোট চক্র অভিযান। বাংলায় ভোটার তালিকা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের প্রেক্ষিতে বাংলার ভোট চক্র অভিযান শুরু করল সর্বভারত তৃণমূল কংগ্রেসের যাদবপুর ও ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা শাখা। এই উপলক্ষে কামালগাছির জয়হিন্দ অডিটোরিয়ামে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, গত ২৭শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটার তালিকা প্রকাশ করেন, তাতে রাজস্থান, হরিয়ানা, গুজরাট ও মহারাষ্ট্রের বহু বাসিন্দার নাম অন্তর্ভুক্ত থাকায় গভীর আশঙ্কা তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ১৫ই মার্চ বিস্তারিতভাবে এই ভোটার তালিকা সংশোধনের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তারই ধারাবাহিকতায় শুরু হয়েছে ভোট চক্র অভিযান, যার মূল উদ্দেশ্য বাংলার ভোটার তালিকায় বহিরাগতদের নাম অন্তর্ভুক্তি রোধ করা। দক্ষিণ ২৪ পরগনার তৃণমূল সাংসদ শুভাশিস চক্রবর্তী জানান, আমরা সম্প্রতি দেখেছি মহারাষ্ট্র ও দিল্লির নির্বাচনে বহিরাগত ভোটার ঢুকিয়ে ভোটার সংখ্যা বাড়িয়ে বিজেপি ক্ষমতায় এসেছে। বাংলায় সেই চক্রান্ত আমরা সফল হতে দেব না। এই অভিযানে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সক্রিয় ভূমিকা নিচ্ছে এবং প্রতিটি কেন্দ্রে ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখার জন্য দলীয় কর্মীরা ময়দানে নেমে পড়েছেন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসি বেগম, বিধায়ক অশোক ঘোষ, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাগ সর্দার, বারুইপুর পূর্বের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী সহ আরও অনেকে।
ভোট রক্ষা অভিযান। আপনারা ইতিমধ্যেই জানেন যে ২৭শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জি ভোটার লিস্ট সম্পর্কিত কিছু তথ্য দিয়েছিলেন, যেটা খুব মারাত্মক এবং গণতন্ত্রের পক্ষে খুব ক্ষতিকারক। যে তিনি দেখিয়েছেন যে বাংলার ভোটার লিস্টে হরিয়ানা, রাজস্থান এবং মহারাষ্ট্রের অনেক ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়েছে, সেইগুলো তিনি একদম প্রমাণসহ তুলে ধরেছেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ১৫ই মার্চ বিস্তারিতভাবে ভোটার লিস্টের সংশোধন এবং কীভাবে স্বচ্ছতা আনা যায় সেটা বিস্তারিতভাবে বলেছেন এবং বিভিন্ন কমিটির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছেন। আপনারা জানেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের একদম সাংসদ থেকে, বিধায়ক থেকে, মন্ত্রী থেকে সহকর্মীরা, সতীর্থরা বুথ স্তর পর্যন্ত যাচাই করে আমাদের এই ভোটার লিস্টটাকে কিভাবে স্বচ্ছতা সুরক্ষিত করা যায় তার জন্য আমাদের অভিযান শুরু হয়েছে। এটার কারণ কি জানেন? এটার মূল কারণ আমরা পরখ করেছি যে বাংলার ভোটার তালিকায় ভুয়া এবং বহিরাগত ভোটারদের অনুপ্রবেশ ঠেকানোর জন্য আমাদের এই যাচাই পর্ব চলবে এবং বিভিন্ন স্তরে। কেন আমরা এই খুব সম্প্রতি দেখেছি যে মহারাষ্ট্রে এবং দিল্লিতে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বহিরাগত ভোটার ঢুকিয়ে ভোটারের সংখ্যা বৃদ্ধি করে একটা অগণতান্ত্রিক প্রথায় নির্বাচনটাকে অবহেলা করে সেখানে বিজেপির দল, ভারতীয় জনতা দল, যারা কেন্দ্রীয় সরকারের মসনদে প্রতিষ্ঠিত, তারা জয়ী হয়েছে, যেটা অগণতান্ত্রিকভাবে। কিন্তু বাংলায় তো আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আছেন। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সাংসদরা, আমাদের বিধায়করা, আমাদের দলের সমস্ত পদাধিকারীরা সেই তথ্যের ভিত্তিতে তারা বছরে চারবার ভোটার লিস্ট আপনারা জানেন যে প্রকাশ হয়, সেই 4 বছরে চারবার যাতে আরও জোরালোভাবে বুথ স্তর পর্যন্ত যাচাই করে আমরা ভোটার লিস্টটাকে যাতে আমরা সংশোধন করে সঠিক নিরপেক্ষ ভোটার লিস্ট তৈরি করে তার মাধ্যমে যাতে মানুষের প্রকৃত ভোটাধিকার ব্যালট বাক্সে প্রতিফলিত হয়, সেটার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা। আমরা তাই বাংলার ভোট রক্ষা অভিযানকে কেন্দ্র করে আমাদের আজকের এই সম্মেলন, এবং আমরা চাই আগামী দিনে ভোটার লিস্টের স্বচ্ছতা নিরপেক্ষতা রেখে বাংলার বুকে নির্বাচন হোক। সেই নির্বাচনে আমরা।